কসাই জিহাদকে নিয়ে মৃতদেহ তল্লাশিতে ভারতীয় সিআইডি। কসাই জিহাদ সাংসদ আনারুল আজিমের দেহ থেকে মাংস টুকরো টুকরো করে। এদিকে বাংলাদেশ জিহাদের বাবা এবং এলাকার লোকজন জিহাদ সম্পর্কে কি বলছে S TV.
করছে নাকি খুন করছে নাকি শুনলাম, যদি করে থাকে তা সেভাবে শাস্তি হবে, আর গুলি করে মেরে ফেলাই দেবে, বা সোজা হিসাব। ওরকম ছেলে আমার দরকার নেই বাপ। বউ ছেলে মেয়ে যদি এখানে আমার যেরকম দুঃখ কষ্টের ভিতরে আছে ওরকম থাকতে পারে থাকবে, আর নয়তো বাপ মা আছে সেখানে চলে যাবে। তাদের বিয়ে শাদী ঘটনার ভিতরেও আমি ছিলাম না, আর আমি এক জানিও না।
আমার বিয়ের এক বছর দেড় বছর পর আমি ভালোভাবেই সব কিছু ছিল। দেড় বছর পরে এই চেয়ারম্যানের একটু মারামারি হয়েছিল অনেক কারণে, হওয়ার পরে পরে ওর নামে একটা মামলা দিছিল। দেওয়ার পরে ওইখানে আর তারপর দুই তিন দিন পরে মামলা মানে গ্যাঞ্জামে দু তিন দিন পরে ও বাসায় ঘুমাচ্ছে, সে অবস্থায় একটা মানে একটা আঙ্কেলকে কুপাইছে, সেই মামলা ওর নামে দিছে অ্যান্ড ছয় নাম্বারে দিছে। তারপরে ওইখানে দেড় মাস এক উনপঞ্চাশ দিন জেল খাটছে, খাটার পরে বাসায় আসছে। বাসায় আসার পরে সব কিছু ঠিকঠাক ছিল, হাজিরা দিত। পরে আমার ছেলে মানে ছেলে যখন প্রেগনেন্ট, আমি যখন প্রেগনেন্ট, পরে ওইখানে ঢাকায় গেছে রঙের কাজ করতে। এখন রঙের কাজ করছে না কী করছে উপর আল্লাহ জানে আর ও জানে। পরে ওইখান থেকে ডাকাতি মামলা দিছে ওর নামে। ওইখানে ছিল কয়দিন, নয় দিন ছিল। নয় দিন পরে বাসায় আসছে। বাসায় আসার পরে তিন মাস ভালো আছে, পরে ওই মামলাটা দিয়া ও ঘরে ঘুমাচ্ছে, ডিবি আইসা ওরা উঠাই নিয়ে গেছে। যা আমি কিন্তু তখন প্রেগনেন্ট, তিন মাস প্রেগনেন্ট। তারপরে আসছে বাসায় আসছে, পুরো যেদিন পুরো মানে যা যেদিন নিয়ে গেছে ওর থেকে পুরো হিসাব করে ছয় মাস পরে ওর যাবি না, পুরো যেদিনকে ছয় মাস হয়েছে ওই দিনকে বাসায় আসছে। ও আসার চার দিন পরে আমার বেবি হয়েছে। হওয়ার পরে পুরো এক বছরের মতো ঠিকঠাক সব কিছু সংসার করছে অ্যান্ড কাজকাম সব করছে, কাজকাম করতো, সংসার করতো। পরে এক মাস এক বছর পরে পরে ইয়া হয়েছে ওই হ্যাঁ বাসায় হঠাৎ করে ডিবি আসছে। পরে ওইখান থেকে দৌড়াদৌড়ি পলাতক, আর আমার সাথে আর দেখা হয় না, এইটুকুই। সর্বশেষ এখন তো শুনতেছি এই নিউজ শুনতেছি, আর হ্যাঁ সে ভারতে আছে এটা শুনতেছি। পুরো নয় মাস সাড়ে নয় মাস আগে আমার সাথে কথা হয়েছে। কথা হয়েছে আমার ছেলে কেমন আছে, আমি কেমন আছি, শ্বশুর শাশুড়ি কেমন আছে, জাস্ট এক মিনিট কয় সেকেন্ডের জন্য কথা হয়েছে সেটা মনে নাই, মানে দুই মিনিট পরে নাই ওইটুকু কথা হয়েছে। কথা বলে আচ্ছা আমি রাখি, তোমার দেখাশোনা থাকে, ওইটুকু কথা হয়েছে, আর কথা হয় নাই। ভারতে গেছে গেছে ওইটাও আমার বলে নাই। ওর নাম্বার দিয়ে কল দিছে, কোন নাম্বার দিয়ে এটা আমার খেয়াল নাই। ভারতে গেছে ওইটা বলে নাই। আমি বলছি তুমি কই? আমি যেখানে আছি সমস্যা নাই, ওইটা বলছে। কোথায় আছে? আমি চাই আমি চাই আমার ছেলের লাইফটা যেন নষ্ট না, কারণ আমি আমার হাজব্যান্ডটা আমি নিজের সন্তানের থেকে আমি কিন্তু বেশি ভালোবাসি, ঠিক আছে? তো আমি চাই আমার হাজব্যান্ড আমার কাছে ফিরে আসুক। ও কিন্তু অনেক কষ্ট করছে ছোটো থাকতে থেকেই, অনেক মায়ের গুঁতো অনেক কিছু খাইছে, আর পারতেছে না। আমি চাই আমার সংসারটা যেমন ছিল যেন তেমন হয়।
Vision, vision.
Vision
Hundred percent.
রঙের কাজ করতো। আমাদের এলাকায় কিছু ছেলে পেলে আছে, সবাই একসাথে রঙের কাজ টাজ করে। তো সেই ক্ষেত্রে আমাদের এইখানে হঠাৎ করে একটা গ্রাম্য একটা গ্যাঞ্জাম হয়েছিল, হওয়ার পরে সেই গ্যাঞ্জামে জড়াই গেছিলো। জড়াই যাওয়ার পরে আর কি সবাই জড়াইছিলাম আমরা এলাকার ছিয়ানব্বই জন আসামি দিছিল। দেওয়ার পরে সেখানে একটা মামলা খাইছিল, খাওয়ার পরে সে জেল খাটিছিল। জেল খাটার পরে জেলের থেকে তার পরবর্তীতে সে বেরোয় একটা ডাকাতি মামলা খাইছিল। ডাকাতি মামলায় আসলে জড়িত ছিল কিনা আমরা কেউ জানি না, কিন্তু মামলা সে খাইছিল। তারা এখান থেকে নিয়ে গেছিল, প্রশাসনের লোকে নিয়ে যায় তারে আর কি ই করেছিল। তারপরে থেকে ওখান থেকে আসার পরে সে আর একটা আবার গ্যাঞ্জামে জড়াই যায়। যাওয়ার পরে সে নিরুদ্দেশ, এখান থেকে নিরুদ্দেশ। গত প্রায় আপনার এক বছর যাবৎ তার বাসার সাথে কোনো যোগাযোগ নাই, কোনো কিছু নাই। তো সে যে ঘটনাটা আমরা দেখছি আসলে টিভিতে যে এমপি মার্ডার, তো এখানে যারা যারা আসামি আছে আসলে আমাদের ধারণার বাইরে যে এর মতো ছেলে তাদের ধারে যাইতে পারবে কিনা আমাদের সন্দেহ না। যেহেতু একটা লোকের সাথে গেলে তার মতো হওয়া লাগে, এর তো কিছুই নাই, দিন আনে দিন খাই, না কাজে গেলে সংসার চলে না। সে তাদের মতো এরকম যায় আপনার এক লক্ষ টাকা ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে থাকবে তাদের সাথে, এটা অবাস্তব। এখন যা হোক, আমরা তো টিভিতে দেখছি যে সে তারে ধরছে, এই করেছে। এখন প্রশাসনের লোক আছে, তারা তদন্ত করুক, করে সুষ্ঠু বিচার তারা করবে, সমস্যা নেই, এটা আমাদের ই নেই।
আমাদের এলাকাবাসী বাইপো পরিচয়, মানে আমাদের সামনে এখনও পর্যন্ত কোনো অকজ দেখিনি, তা অকজ দেখিনি। তা মাঝে এই যে মনে আমাদের এখানে একটা চেয়ারম্যান গ্যামদাম হয়েছিল, সেখান থেকে মনে করেন গ্যামদাম হওয়ার পরে তার নামে একটা কেস হওয়ার পরে সে মনে করে এলাকা ছাড়া হয়ে গেছিলো। এখন আজকে আট দেখছি হঠাৎ আপনারা আসতেছেন যে ঝিনাইদহের এমপির মার্ডার কেসে সে জড়িত আছে। তা আমাদের মনে হয় না যে মানে সে হয়তো দূর আছে, তাও বলতেছি যদি থাকেও থাকে তা আইনি বিচার তার যে শাস্তি হবে হোক, আর এর পরবর্তী যারা আছে ধরো তাদের বিচারটা যেন হয়, এটা আমাদের পক্ষ থেকে এটাই আমরা জানাচ্ছি।
লেখাপড়া করতো, ওই যে রঙের কাজ করতো, আমরা দেখতাম আসতো যেত, আমাকে ফুফু করে ডাকতো। স্বভাব চরিত্র খুব ভালো ছিল। এখন যে কী দেখি হয়েছে আল্লাহ জানে আর ও জানে।